নিতে হবে, দেখা যাক। ওই
নাসির ভাই মানে এই প্রতিদিন নিত্য নতুন খেলা। আরে নাসির ভাই, আজকে আবার কি আজব খেলার আয়োজন করছেন?
আরে হ্যাঁ ভাই, আরে ভাই বললেন না, আজকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলা নিয়ে আসলাম একটা, বুঝছেন না? প্রত্যেকের সামনে একটা করে বিস্কিট ঝুলানো আছে, আর এই বিস্কুটের রশি বাঁশের অপর প্রান্ত দিয়ে প্রত্যেকের এক পায়ে করে লাগানো আছে।
তাই তো দেখতেছি। হ্যাঁ, তারপরে?
পা যত উঠাবে বিস্কুট তত নিচে নামবে, বুঝতে পারছেন কিরকম মজার খেলাটা?
জি ভাই।
ও পা যত উঠাবে বিস্কুটটা ওর মুখের দিকে তত অগ্রসর হবে। এই পা উঠায় যে সবার আগে বিস্কুট খাইতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর আজকের বিজয়ী পাবে নগদ 500 টাকা পুরস্কার, বুঝতে পারছেন?
ও, আর আজকের বিজয়ের জন্য কি আছে? ও জি ভাই, জি ভাই, তাড়াতাড়ি শুরু করেন।
তাইলে আমরা খেলাটা শুরু করি নাকি? আচ্ছা ঠিক আছে, তোমরা বুঝতে পারছো? আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে সবার হাত পিছনে নিবা, দুই হাত, কেউ কাউকে ধরা যাবে না, আর দুই হাত দিয়েও পা ধরা যাবে না, ঠিক আছে? তো সবাই রেডি? তাহলে ভাই শুরু করি নাকি?
জি ভাই, শুরু করেন তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রেডি? সবার হাত পিছে নাও, সবার হাত, এই হাত পিছে, দুই হাত পিছে, দুই হাত পিছে, হ্যাঁ দুই হাত পিছে, আয় আলিফ দুই হাত পিছে নাও, হাত ধরো, হাত ধরতে হবে, হাত ধরতে হবে, দুই হাত পিছে নাও। দেখা যাক সুন্দর মতো চলতেছে খেলা, খুব কাছে থেকে দেখায়েন। এই তো, এই তো, এই তো, আরেকটু, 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 আহা! এত কাছে এসেও সে বারবার ব্যর্থ হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। সর্বশেষ তোমার বিস্কুট নেমে গেছে। হ্যাঁ, পা উঁচা করো, পা উঁচা করো। হ্যাঁ ঠিক আছে, এই বাসনারা দিও না, বাসনারা দিও না। দেখা যাক কি হয়। খুব সুন্দর মতো চলতেছে। হাত পিছে, হাত পিছে, সুন্দর একটা খেলা চলতেছে। দেখি কে হয় আজকের বিজয়ী, কে খেতে পারে। হাত পিছে, কে কাউকে ধরা যাবে না। এই যার যার জায়গায় স্থির থাকো, জায়গাতে জায়গাতে খেলো, জায়গাতে খেলো, সুন্দর মতো খেলো তোমরা। দেখি কে হয় আজকের বিজয়ী। বাহ, খুব সুন্দর লাগতেছে, সুন্দরভাবে খেলতেছে সবাই। দেখি কে হয় আজকের বিজয় নাকি, দেখা যাক। চমৎকার ভাবে চলতেছে খেলা। এই তো, হাত পিছে, হাত পিছে, তোমাকে কিন্তু আরেকবার যদি পড়ে যায় তোমাকে বাদ করে দেবো। তাতে পা ওঠাও, পা ওঠাও, পা ওঠাও, পা ওঠাও, আরেকবার পা ওঠাও, আরেকবার পড়ে গেলে বাদ করে দেবো, আরেকবার পড়ে গেলে বাদ করে দেবো। উঠে যাও। হ্যাঁ খেলাও, খেলা। সুন্দরভাবে চলতেছে খেলা, সুন্দরভাবে, সুন্দরভাবে চলতেছে, খেলতে থাকো, এভাবে সুন্দরভাবে খেলতে থাকো। ঠিক আছে, সুন্দরভাবে চলতেছে। দেখা যাক কি হয়, কে হয় আজকের বিজয়, কে পারে পা উঁচা করে বিস্কুট খেতে। দেখা যাক, দেখা যাক কে হয় আজকের বিজয়, দেখা যাক। খুব সুন্দরভাবে খেলা চলতেছে। এই তো, এই তো, আরেকটু, আরেকটু, মুখের মধ্যে থেকে বিস্কুট বের হয়ে যায়। আসলে অনুভূতিটা অন্যরকম। ছোট থাকতে এরকম খেলা অনেক খেলেছি, তাই বাচ্চাদের নিয়ে নতুন খেলা। এই কাউকে ধাক্কা দিবা না, তুমি এদিকে সরে যাও, তুমি যদি পা এদিকে সরো তাহলে এদিকে আস্তে আস্তে সরে যাও।
তুমি আস্তে আস্তে এদিকে সরে যাও, হ্যাঁ এদিকে সরে যাও, হ্যাঁ হ্যাঁ নাও, পাউচা করো, পাউচা করো, পাউচা করো, হ্যাঁ দেখা যাক, খুব সুন্দর মতো খেলা চলতেছে। এই তো অল্প একটুর জন্য, এই তো এই তো, এই কি পারবে? এই গেছে, ধরতে পারলো না, মুখের মধ্যে থেকে বের হয়ে চলে গেছে। দেখা যাক কে হয় আজকের বিজয়ী, সর্বশেষ কে টিকে থাকতে পারে। এই তো রহিম আস্তে আস্তে ধীরে ধীরে মতো খেলা চলতেছে, দেখা যাক কি হয়। আহা, মুখ থেকে বের হয়ে চলে গেল।
ভাই আর বড় করে করবি
আসলে মুখের মধ্যে বিস্কুট ঢুকে আবার যখন খাতে যাবে তখনই বের হয়ে যায়। খুবই মজা লাগতেছে খেলা, দর্শকও খুব সুন্দর মজা নিয়ে দেখতেছে খেলা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। হাত দিয়ে বিস্কুট ধরা যাবে না, থাক থাক থাক, আমি ছাড়াই দিচ্ছি।
এবার আর খেলবো না।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক, সুন্দর মতো চলতেছে খেলা। এই তো এই তো আরেকটু, কে হবে আজকের বিজয়ী? একজন অলরেডি বাদ পড়ে গেছে সে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কে খেতে পারে। দেখা যাক, এই তো আরেকটু আরেকটু আরেকটু, এই এই ধরতে পারছে প্রায়। খুব সুন্দর মতো খেলা চলতেছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পুরোটা শেষ করতে হবে, পুরোটা কামড় দিয়ে নিয়ে নিতে হবে। দেখা যাক, ও ইয়েস ইয়েস, আজকের বিজয়ী, আজকের বিজয়ী রহিম। সে বিস্কুট খেতে খেতে পড়ে গেছে অলরেডি। তো খুব বেশি পরিশ্রম হয়েছে আজকের খেলায় ওদের। তো তোমার খেলাটা খেলে কেমন লেগেছে? মুখের মধ্যে অলরেডি বিস্কুট থাকতেছে। তো এরকম মজার গেম সহ আরো আকর্ষণীয় ভালো ভালো গেম পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন, চোখ রাখুন কমেডি গেমে। ধন্যবাদ সবাইকে।